হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব হোসেন থাকছি আপনাদের সাথে হ্যাকার ভাই হিসেবে নতুন একটি ক্লাসে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের সবার জন্য, কেননা আজকের ক্লাসের মাধ্যমে আমরা মোটামুটি একটা বেশ ভালো আইডিয়া পাবো যে টার্গেট কোনো ওয়েবসাইটে আমাদের যখন কোনো ভালনারেবিলিটি আমরা স্ক্যান করে থাকি বা খোঁজার চেষ্টা করি, সেক্ষেত্রে অটোমেশন টেস্টিং এর ক্ষেত্রে আমরা সবচেয়ে বেস্ট কোন ওয়েতে আমরা অটোমেট করতে পারি অ্যান্ড সেটার মাধ্যমে একটা ট্রান্সপারেন্ট তথ্য কীভাবে খুঁজে বের করা পসিবল, যে আসলে কি কি ভালনারেবিলিটি থাকতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, কোন একটা ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং এর ক্ষেত্রে বা ভালনারেবিলিটি সিকিউরিটি অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা অবশ্যই শুধুমাত্র অটোমেশন টেস্টের রিপোর্টের উপর নির্ভর করে আমরা থাকবো না, কারণ অটোমেশন টেস্টিং এর রিপোর্টের উপর ভিত্তি করে থাকতে গেলে আপনাকে বিশাল ধরনের ঝামেলায় পোহাতে হতে পারে। লাইক কোনো একটা টেস্ট আপনি করেছেন, অটোমেশন টেস্টিং এর ফলে হতে পারে সেখানে ফলস পজিটিভ চলে আসছে, কারণ অটোমেশন টেস্টিং এর ফলে চার ধরনের রেজাল্ট আসা possible: false positive, false negative, true positive, true negative. এই প্রতিটা বিষয়কে বেসিক্যালি যখন আমরা ম্যানুয়ালি টেস্ট করব তখন কি আমরা জাস্টিফাই করতে পারবো যে হ্যাঁ, আমি যে ভালনারেবিলিটিটা পাইছি সেই ভালনারেবিলিটি অ্যাকচুয়ালি ভালনারেবিলিটি, ঠিক আছে, মানে এটা আসলে অ্যাকচুয়াল বাগ, মানে শুধুমাত্র কোনো একটা ভুলভাল তথ্য আসে নাই। ধরেন আমি যদি টার্গেট ওয়েবসাইট হিসেবে আমাদের আহ সে বাইট ক্যাপসুলকে যদি আমি ধরি, ধরেন আমাদের website target website byte capsule, এখন এই ওয়েবসাইটে যদি আমি স্ক্যান করি, বেসিক্যালি ভালনারেবিলিটি স্ক্যান, সেক্ষেত্রে আমাকে কিন্তু স্টেপ বাই স্টেপ, ধরেন আমি চাচ্ছি এটা নেটওয়ার্ক স্ক্যান করতে, আমি চাচ্ছি এটার হচ্ছে এই বিভিন্ন ধরনের ওয়েব পেজ আছে এই পেজগুলোকে স্ক্যান করতে, আমি চাচ্ছি এটা বিভিন্ন ধরনের যে সমস্ত আপনার আহ কি বলবো প্যারামিটার্স আছে সেগুলোকে স্ক্যান করতে, বিভিন্ন ফাইলস আছে সেগুলোকে স্ক্যান করতে, করে করে দেখার জন্য আসলে যে এখানে কোন কোন ভালনারেবিলিটি পসিবল বা সে সমস্ত ভালনারেবিলিটি আসলে কি কি হতে পারে, এটার একটা ওভারঅল ধারণা পাওয়ার জন্যই বেসিক্যালি হচ্ছে আমরা অটোমেশন টেস্ট করে থাকি। তো আজকের ক্লাসটা আমরা সেরকম একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো এবং প্র্যাকটিক্যালি জানবো যে স- আসলে অটোমেশন টেস্টিং আমাদের কীভাবে হেল্প করতে পারে এবং সেটা আমরা কীভাবে করতে পারি। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস শুরু করতে হলে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কালি লিনাক্সের মেশিন। সো আমি চলে যাচ্ছি হচ্ছে ভার্চুয়াল বক্সে, সরি এখান থেকে ভার্চুয়াল বক্স থেকে আমি চলে যাচ্ছি কালি লিনাক্স ওপেন করে দেই। দেখতে পাচ্ছেন আমি স্টার্ট করে দিলাম। সো আপনাদের অবশ্যই কালি লিনাক্স যেটা মেইন ওএস যদি থাকে নো প্রবলেম, অথবা ভার্চুয়াল বক্স যদি থাকে সেক্ষেত্রেও নো প্রবলেম রাখতে হবে, ঠিক আছে? কারণ আজকে টেস্ট করার জন্য আমাকে অফেন্সিভ ওয়েতে কালি লিনাক্সের মাধ্যমে টেস্টগুলো করতে হবে এবং আজকের টেস্টটা আমরা যে অটোমেশন টুলের মাধ্যমে করব বা যে টুলটা আমরা ইউজ করব সেটা হচ্ছে নিসাস। খুবই রিনাউন্ড একটা টুল। বেসিক্যালি এটা এমন একটা টুল বা সফটওয়্যার বলা যায় যেটার মাধ্যমে আপনি আপনার টার্গেট ওয়েবসাইটের যত ধরনের হচ্ছে ভালনারেবিলিটি অ্যাকচুয়ালি অটোমেশনের মাধ্যমে পসিবল সেই বিষয়গুলো আপনারা চাইলে খুঁজে বের করতে পারবেন। তো তো চলুন শুরু করা যাক। আমরা যাচ্ছি আমাদের লগ ইনটা করে নিই।
ওকে, নাইস। দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিন চলে আসছে। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে আপনাকে, অবশ্যই কালি লিনাক্সে ঢোকার পরে আপনি চলে যাবেন সরাসরি আপনার ব্রাউজারে, ঠিক আছে? কালি লিনাক্সের ভিতরের যে ব্রাউজার সেখানে অবশ্যই চেষ্টা করবেন কালি লিনাক্সের ভিতরের ব্রাউজার থেকে যাওয়ার। আপনার মেইন ওএস এর ব্রাউজার আবার চলে যান না। যদি আপনার উইন্ডোজ থাকে মেইন ওএস, সেক্ষেত্রে সেখান থেকে না যাওয়াই ভালো হবে আর কি, কারণ আমাদের পুরোপুরি কাজটাই করতে হবে কালি লিনাক্সের ভিতরে। তো আমি চলে যাব গুগলে। গুগলে গিয়ে লিখবো হচ্ছে ডাউনলোড, সরি, নিসাস, ঠিক আছে? অথবা নিসাস ডাউনলোড লিখলে হবে, উল্টাপাল্টা একটা আগে পিছে হলেও সমস্যা নেই। দেখতে পাচ্ছেন নিসাস ডাউনলোড বা ডাউনলোড নিসাস লেখার পরে আপনার সামনে একটা পেজ চলে আসছে ডাউনলোড নামে। আমি সেখানে ক্লিক করব এবং সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে যে আসলে আমি কি চাচ্ছি, টেনেবল নিসাস, টেনেবল নিসাস এজেন্ট বা সামথিং সামথিং এরকম অনেকগুলো বিষয় দেখাচ্ছে, রাইট? আপনি যদি সরাসরি চান এখান থেকে ভিউ ডাউনলোডসে ক্লিক করতে, টেনেবল নিসাসে যাবেন, তাহলে হয়ে যাবে। এটা যা শুধুমাত্র ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনাকে একটা অপশন দেখাবে ডাউনলোড করার আগে যে আপনি এই যে আপনাকে কিছু এগ্রিমেন্ট দিচ্ছে লাইসেন্সে, সেগুলো আসলে আপনার কাছে আপনি এগ্রি করতে রাজি কিনা। সো আমি এগ্রি করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন নিসাসের ten dot eight dot four এবং লিনাক্সের যে ভার্সনটা সেটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে ডাউনলোডের জন্য, মোটামুটি একটা ভালো সময় লাগতে পারে। এই সময়টার জন্য একটু ওয়েট করতে হবে। আমার যেহেতু নেটওয়ার্কের স্পিড ভালো, ইন্টারনেটের স্পিড ভালো, সো আটষট্টি এমবির এই ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমার কি কাজ? আমার এখন কাজটা হচ্ছে বেশি দেখতে পাচ্ছেন, আমি একটু একটু মিনিমাইজ করে দিই। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড ফোল্ডারে আমি যদি আসি, নিসাসের এই ফাইলটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এটা এখানে। সো আমাকে এখন যেটা করতে হবে, এই ডাউনলোড ফোল্ডারে আসার পরে বা ডাউনলোডের ডিরেক্টরিতে আসার পরে আমি রাইট বাটনে ক্লিক করে এখানে দেব হচ্ছে ওপেন টার্মিনাল হেয়ার, যেন এখানে আমি টার্মিনাল ওপেন করতে পারি। একটু বড় করে দিচ্ছি যেন দেখতে ইজি হয় আপনাদের। আমি যদি এখানে এলএস দিই, দেখতে পাবেন এই যে আমার নিসাসের যে ফাইলটা ডাউনলোড করেছি সেটা এখানে চলে আসছে। এন্ড then আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফাইলটা তো আছে আপনার ডট ডেব ফাইলে, রাইট? সো আমাকে এটা এখন ডিপ্যাকেজ করতে হবে, আনজিপ করতে হবে যেন আমি এটা রান করতে পারি। সো আমি লিখবো হচ্ছে sudo dpkg, sudo dpkage dash i, তারপর হচ্ছে ফাইলের নাম দিবেন। যেহেতু এন লিখে আমি যদি ট্যাব চাপি সরাসরি চলে আসবে, কারণ পুরো এখানে পুরোটা ফাইলের নামই হচ্ছে একটা শব্দ বা জাস্ট একটা অক্ষর এন লিখে ট্যাপ করলে কিন্তু হয়ে যাচ্ছে। সে এত বড় করে আমার লেখার কোনো প্রয়োজন পড়তেছে না, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন sudo dpkage dash i Nessus লিখে এন্টার প্রেস করলে বা ফাইলের নামটা লিখে এন্টার প্রেস করলে আমার এখান থেকে এই পুরো প্যাকেজটা আনজিপ হবে এন্ড সেখান থেকে আমি সহজে যেহেতু ডেব ফাইল, সো আমি এটা ইনস্টল করে ফেলতে পারবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন লেখা আছে you can start Nessus scanner by typing bin system C T L start Nessus d dot service, এরকম একটা বিষয় আমাকে বলে দিয়েছে। আপনি এই বিষয়টা লিখতে পারেন হচ্ছে এভাবেও লেখা যায়, চাইলে সুডো লিখে তারপর আপনি চাইলে লিখতে পারেন সিস্টেম সিটিএল, অথবা ওরকম যেটা দিয়ে দিচ্ছে আপনাকে সেটা লিখলেও সমস্যা নেই, একই জিনিস অ্যাকচুয়ালি। নিসাস আচ্ছা, এখান থেকে কপি করে দিই, নো প্রবলেম, জাস্ট এটা কপি করে দেবেন। স্টার্ট তো আগে লিখে ফেলছি, আমার স্টার্ট লেখার এখন প্রয়োজন নাই। পেস্ট, ক্লিপবোর্ড এবং এন্টার। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো এরর দেখায় না এখন, রাইট? সো এখন বলছে দেখেন পরের লাইনে বলছে দেন গো টু, এখানে যেতে বলছে আমাকে byte capsule colon eight eight three four. আমার এখানে বাইট ক্যাপসুল আসছে, আপনার ক্ষেত্রে হয়তো কালিও আসতে পারে বা অন্য কিছু লেখা থাকতে পারে। সো এটা নিয়ে চিন্তা কোনো কারণ নাই। আমার এখানে যেটা দেখাচ্ছে আমি ওটাতেই যাব। আপনার এখানে এখানে যা দেখাবে, যে লিঙ্কটা দেখাবে আপনার লোকাল হোস্টে, আপনাকে সেখানে যেতে হবে। সো আমি ওপেন লিঙ্কে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বলতেছে warning potential security risk ahead. আমি এখানে ক্লিক করবো হচ্ছে অ্যাডভান্সড অপশনে এবং তারপর দেব হচ্ছে accept the risk and continue, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিসাসের যে সেট আপের জন্য যা যা করতে হবে সেটা এখন সামনে চলে আসছে। সো আমাকে এখান থেকে হচ্ছে বেসিক্যালি আমাকে নিসাসটা সেট আপ করতে হবে এবং আমি চেষ্টা করব নিসাসের, যেহেতু আমার কাছে কোনো প্রিমিয়াম ভার্সন এখন নাই বা আপনি যেহেতু এখন ফ্রিতে টেস্ট করবেন, সো ফ্রিতে টেস্ট করার জন্য আমাদের নিসাসের যে ফ্রি আমাদের পোর্শনটা আছে যেটা এসেনশিয়াল বলা হয়, নিসাস এসেনশিয়ালস, আমরা সেটাকে হচ্ছে এখন রান করা ট্রাই করব, ঠিক আছে? সো সামনে চলে আসুক, কিছুক্ষণ ওয়েট করতে হবে কারণ এখানে দেখতে পাচ্ছেন আপগ্রেডিং ডেটাবেসেস লেখা আছে, ডেটাবেসটা আপগ্রেড হচ্ছে। এটা যেহেতু আপনার অফলাইনে আপনি ইউজ করবেন, সো আমি এখানে সরাসরি কন্টিনিউতে ক্লিক করতেছি। সো এখানে আবার রেজিস্টার অফলাইন ক্লিক করেন না, ঠিক আছে? আমি যেখানে যেখানে ক্লিক করতেছি ওখানে ক্লিক করেন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে আসার পর লিখবেন হচ্ছে এই যে এখানে টাইপ করবেন, টাইপ সরি সিলেক্ট করবেন রেজিস্টার ফর নিসাস এসেনশিয়ালস, ঠিক আছে? উপরের জিনিসগুলোতে কোনো কিছুতে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। রেজিস্টার ফর নিসাস এসেনশিয়ালসে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে দুইটা বিষয় দিতে পারি, একটা গিফট করি, ঠিক আছে? ফার্স্ট অফ অল যেটা দেবো সেটা হচ্ছে আপনার একটা নাম লিখবেন, আপনার যে অরিজিনাল নেম আছে সেটাই লেখেন। লাইক আমি যদি লিখি আমার নাম ধরলাম হচ্ছে আহ ছোট হাতেই লিখি, সমস্যা নাই, সাকিব, আর লাস্ট নেম দিলাম হচ্ছে হক, ঠিক আছে? এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইছে, এই ইমেল অ্যাড্রেসটা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে এই ইমেল অ্যাড্রেসটা একটা ওয়ার্কিং ইমেল দেওয়ার। আপনার যদি পার্সোনাল কোনো ওয়ার্কিং ইমেল থাকে সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন, কোনো জিমেল দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আপনি এখানে দেবেন হচ্ছে working email, fake working email দিলেও কোনো প্রবলেম নাই। আমি আপনাদেরকে যে যেরকম ভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনারা ট্রাই করবেন। আমি একটু বড় করে দিই যেন বুঝতে পারেন বিষয়টা। এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় আমি ধরুন লিখতেছি হচ্ছে Jisan at the rate byte capsule I T dot com, ঠিক আছে? এই ডোমেনটা তো একদম মানে ঠিকঠাক আছে, জাস্ট শুধুমাত্র আমি সামনে অ্যাট the rate দিয়ে জিসান লাগিয়ে দিয়েছি। আপনিও সেম কাজটা করবেন, আপনার যেটা সংক্ষিপ্ত নাম বা আপনার নিক নেম সেটা লাগিয়ে অ্যাট the rate দিয়ে বাইট ক্যাপসুল ডট কম লিখে দিয়েন, ঠিক আছে? এটা কোনো ভেরিফিকেশনে তারা চেক করবে না, so not to worry about that. আপনি যদি ভুল ভালো দেন কোনো সমস্যা নাই, বাট ওয়ার্কিং ইমেল যেহেতু লাগবে, সো that's why আমরা এরকম ভাবে দিতেছি, ঠিক আছে? আমি রেজিস্টার অপশনে ক্লিক করে দিচ্ছি।
কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, যেন একটা অ্যাক্টিভেশন কোড হয়তো সামনে আসতে পারে। দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভেশন কোড আসছে। এই অ্যাক্টিভেশন কোডটা আপনি প্রয়োজনে সেভ করে রাখতে পারেন আপনার কোনো একটা ফাইলে, কারণ ইন ফিউচারে যখন যতবারই আপনি লগ ইন করতে যান না কেন নিসাসে, যে কোনো ডিভাইস থেকে লগ ইন করার ক্ষেত্রে আপনি চাইলে অ্যাক্টিভেশন কোড ইউজ করে আপনি লগ ইন করতে পারবেন। তাহলে আর বারবার আপনাকে এই সেট আপের এই ঝামেলাগুলোতে নিতে হবে না আর কি, ঠিক আছে? সো আমি যেহেতু এটা ফার্স্ট টাইম করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্ট টাইম, সো আমি এখানে জাস্ট এরকম রেখে এই অ্যাক্টিভেশন কোডটাকে নিজের মতো করে কপি রাখতে পারেন। আমি কপি করে রেখে দিলাম অ্যান্ড এটা কন্টিনিউ করে দিচ্ছি। ইউজার নেম চাওয়া হয়েছে, ঠিক আছে? আপনি এখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন সেটা অবশ্যই অল টাইম মনে রাখতে হবে। লগ ইন করার ক্ষেত্রে এই বিষয়টা অল টাইম লাগবে। সো আমি ধরেন দিলাম হচ্ছে হ্যাকার ভাও, হ্যাকার ভাও দিলাম ইউজার নেম, আর পাসওয়ার্ড দিলাম ধরেন হচ্ছে নিজের ইচ্ছা মতো একটা দিচ্ছি পাসওয়ার্ড। তারপর সাবমিট অপশনে ক্লিক করি। ওকে ফাইন, বলতেছে এটা সেভ করার জন্য, আমি এটা সেভ করে দিতে পারি, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার প্লাগইনস গুলো এখানে ডাউনলোড হবে। সো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লাগতে পারে, বাট আপনারাও এরকম ভাবে সময় নিয়ে ওয়েট করবেন। বাট এতক্ষণ যে বিষয়গুলো করলাম সেগুলো হচ্ছে অবশ্যই স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। যদি আপনি কোনো একটা স্টেপ বাদ দেন বা কোনো একটা স্টেপ যদি আপনার কন্টিনিউ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঝামেলায় পড়তে হবে নিসাস সেট আপের সময়। আর একটা কথা মনে রাখবেন, যদি নিসাস একবার সেট আপ করতে গিয়ে ঝামেলা হয়, তাহলে কিন্তু নিসাসের এই ফাইল ডিলিট করে, প্যাকেজ ডিলিট করে তারপর আপনাকে সেট আপ করতে হবে। এরকমও আমি অনেক দেখেছি যারা হচ্ছে একদম নতুন করে আবার কালি লিনাক্স সেট আপ করে দেন আবার নিসাস সেট আপ করা লাগতেছে, সেটা কিন্তু হিউজ হ্যাসেল, ঠিক আছে? তো চেষ্টা করবেন যখন চলতেছে তখনই যেন হচ্ছে প্রপারলি আপনি স্টেপ বাই স্টেপ সেগুলো সেট আপ করতে পারেন। তো নিসাস সেট আপের ক্ষেত্রে যেটা চলতেছে এখন চলুক, প্লাগইন গুলো ডাউনলোড হচ্ছে। আমরা কিছু সময় ক্লাসটা পজ রাখি, ভিডিওটা পজ রাখি, যখন ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে that time কি দেখাবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? সো let's see, আমি কিছুক্ষণের জন্য রেকর্ডটা পজ রাখছি। দেখতে পাচ্ছেন ওটা ফুললি হওয়ার পর এখানে এরকম কিছু অপশন দেখাচ্ছে, downloading Nessus folder, downloading something, এরকম বেশ কিছু নোটিফিকেশন এখানে আসছে। দেখতে পাচ্ছেন download Nessus core components, download Nessus plugins, এরকম বেশ কিছু অপশন এখানে দেখাচ্ছে। এরকম একটা পেজ আমার সামনে আসছে, আপনার সামনে সেম বিষয়টি আসবে এবং দেখতে পাবেন আপনার প্রসেসর কিন্তু ফুললি কাজ করা শুরু করে দেবে, খুবই প্রেসার পড়বে, ঠিক আছে? সো এরকম একটা প্রেশারাইজ সিচুয়েশনে কিন্তু আপনাকে বেসিক্যালি যদি আপনার পিসি কনফিগারেশন একটু ভালো থাকে that will be great. So এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আপনাকে এটা সহজে টেস্ট করতে পারবেন আপনি। সো দেখতে পাচ্ছেন আমি যদি এখানে আহ, এই যে ঘুরতেছে অপশনটার উপরে দিয়ে রাখি আমার জাস্ট শুধুমাত্র কার্সরটা, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে কম্পাইলিং প্লাগইনস টু পার্সেন্ট, মানে মাত্র হচ্ছে টু পার্সেন্ট প্লাগইন এখন অব্দি কম্পাইল হয়েছে। সো এটা যখন মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, that time দেখবেন যে মোটামুটি আপনার স্ক্যান করার জন্য এখানে যে নিউ স্ক্যান অপশন দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু এখন ক্লিক করলে কিছু আসবে না, কারণ নিউ স্ক্যানটা এরকম মানে ক্লিকেবল না, মানে ক্লিক করে সিলেক্ট করলে কিছু আসবে না, এটা একদম ব্লার হয়ে আছে বা এটাকে বলা যায় অনেকটা কি বলবো হাইড অবস্থায় আছে। বাট এটা যখন এরকম কালারফুল হয়ে যাবে, এই যে এরকম কালারফুল হয়ে যাবে, সিলেক্ট করার মতো অপশন থাকবে, that time বুঝতে পারবেন যে আপনার এই নেসাসের যে এসেনশিয়াল সেটআপ আপনি করেছেন সেটা কিন্তু তখন আপনি ইজিলি কাজ করতে পারবেন, মানে অটোমেশন টেস্টিং এর জন্য যা যা লাগবে তখন আপনি নতুন স্ক্যান করতে পারবেন। সো আমাদেরকে ওয়েট করতে হবে, এই যে ঘুরতেছে প্লাগ ইন কম্পাইল হচ্ছে, এটা কতক্ষণ যাবত মোটামুটি একটা হাইয়েস্ট পজিশনে যায়। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন পাঁচ পার্সেন্ট হয়ে গেছে। এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার পিসি কনফিগারেশন এবং নেটওয়ার্কিং এর স্পিডের উপরে, ঠিক আছে? আপনার যদি নেটওয়ার্ক স্পিড খুব ভালো থাকে that time এটা খুব ফাস্ট কাজ করবে, আর যদি স্পিড খারাপ থাকে সেক্ষেত্রে অনেকটা সময় লাগতে পারে, ঠিক আছে? সো আমরা আরেকবার হচ্ছে ক্লাসটা পজ করব, রেকর্ডটা পজ করব, যেন হচ্ছে এটা একটা নির্দিষ্ট সময় দেখতে পাচ্ছেন ছয় পার্সেন্ট হয়ে গেছে। সো আরো যখন এটা বেড়ে যাবে একদম এই মোমেন্টের পরবর্তীতে স্টেপে কি কি হয় সেটা দেখাবো আমি ইনশাল্লাহ আমাদের রেকর্ড পজ করার পরবর্তী ধাপে। সো আমরা এখন রেকর্ড এটা পজ করে দিই যেন আপনাদের সময়টা বেঁচে যায়, ভিডিওটা যেন বেশি লম্বা সময় যাবত না দেখা লাগে, ঠিক আছে? Thank you. দেখতে পাচ্ছেন মোটামুটি এইটি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে, আরো কিছুক্ষণ সময় লাগতে পারে। আমার অন এভারেজ এখন অবধি প্রায় সম্ভবত আধা ঘন্টার বেশি সময় চলে গেছে। সো আপনাদেরও সময় লাগবে, so not to worry about that. আমি মাঝে মাঝে ব্যাক করতেছি এই কারণে যেন আপনাদের সন্দেহ না হয় যে ভাই মনে হয় দুই মিনিটে শেষ হয়ে যাবে এরকম, আসলে এরকম না। যেহেতু একটা পুরো প্রপার আপনি একটা সফটওয়্যারকে আপনি সেট আপ করতেছেন ওয়েব অ্যাপ্লিকেশন বেসড, এবং আপনার একটা ভালনারেবিলিটি টেস্ট করে দেবে, সো এটার প্রচুর প্লাগইনস প্রয়োজন হয়, প্রচুর ধরনের ফ্রেমওয়ার্কস এর প্রয়োজন পড়ে, টুলস এর অনেক অ্যাক্টিভিটিস আছে, যে বিষয়গুলো সেট আপ হতে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন বিরাশি পার্সেন্ট হয়ে গেছে এবং প্রসেসর কিন্তু ফুললি প্রায় ninety eight percent ninety three percent করে ইউজ হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ইউজ হচ্ছে। সো হিউজ ব্যাপার স্যাপার, ঠিক আছে? সো একটু সময় লাগতে পারে আপনাদের ক্ষেত্রে, not to worry about that. বিরাশি পার্সেন্ট হয়ে গেছে, আমি আবারও দেখে ব্যাক করবো যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এবং এই অপশনগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে? আমরা আবার আবারও পজ করছি। দেখতে পাচ্ছেন মোটামুটি নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে কম্পাইলিং প্লাগইনস আমাদের হয়ে গেছে। আশা করতেছি খুব অল্প সময়ের মাঝে আমাদের বাকি বিষয়গুলো ফুলফিল হয়ে যাবে এন্ড আমরা প্রপারলি দেখতে পাবো। কিছুক্ষণ সময় আমরা ওয়েট করি। এই বাকি আপনাদের সাথে বেশ কিছু বিষয় আমরা শেয়ার করিনি, সেটা হচ্ছে চেষ্টা করবেন আপনার টার্গেট ওয়েবসাইট যেন হচ্ছে যেখানে আপনি টেস্ট করেন না কেন অবশ্যই পারমিশন নিয়ে নেবেন, কারণ বিনা পারমিশনে আপনি যদি সেটা টেস্ট করতে যান সেক্ষেত্রে হয়তো বা একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস এর আওতাধীন হবে এবং আনইথিক্যাল হয়ে যাবে। সো ইথিক্যালি টেস্ট করার জন্য আমাদের অবশ্যই আমরা চেষ্টা করব হচ্ছে যে ওয়েবসাইটে টেস্ট করি না কেন সেটা যেন হচ্ছে তাদের পারমিশন নিয়ে নিই। আর অটোমেশন টেস্টটা করা হয় এই কারণে যেন ম্যানুয়াল টেস্টের ক্ষেত্রে আমরা মোটামুটি বেশ ভালো একটা ধারণা পাই যে ম্যানুয়াল টেস্টের আগে আমাদের কোন কোন বিষয়গুলোতে আমরা এনশিওর হতে পারে যে এই সমস্ত টেস্টগুলোর রিপোর্ট আমরা পেয়েছি এবং সেগুলোকে যাচাই বাছাই করার জন্য আমরা যেন হচ্ছে ম্যানুয়াল টেস্ট করতে পারি। এই কারণে বেসিক্যালি অটোমেশন টেস্ট আমাদেরকে প্রপারলি হেল্প করতে পারে। মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট দেখতে পাচ্ছেন আমাদের কম্পাইলিং প্লাগইনস দেখাচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। আশা করতেছি খুব শীঘ্রই সেটা ফুললি হয়ে যাবে। আর একটা বিষয় যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সাইবার সিকিউরিটি ফিল্ড আমরা যখন পেনিট্রেশন টেস্ট করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অটোমেশন টেস্টিং এর মাধ্যমে অনেকগুলো আমাদের অ্যাক্টিভিটিস করতে হয়, বিশেষ করে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টের পোর্শনে। বাট বাগ হান্টিং যখন আপনি করবেন that time কিন্তু বাগ হান্টের সময় আপনাকে যদি আপনি রিপোর্ট সাবমিট করতে যান সেক্ষেত্রে কিন্তু তারা কোনোভাবেই অটোমেশনের রিপোর্ট নেবে না। যেমন নিসাসের রিপোর্ট বা এরকম যে সমস্ত ভালনারেবিলিটি ওয়েবসাইটগুলোর আমরা স্ক্যান করে থাকি অ্যাসেসমেন্টের জন্য, সে সমস্ত টুলসে কিন্তু রিপোর্ট তারা অটোমেটিক্যালি যে সমস্ত স্ক্যানগুলো হয় সেটার রিপোর্ট তারা ভালনারেবিলিটি স্ক্যান হিসেবে বা ভালনারেবিলিটি হিসেবে তারা নেবে না। আপনাকে অবশ্যই ম্যানুয়ালি সেটা এক্সপ্লয়েট করে ইম্প্যাক্ট সহ দেখাইতে হবে, ঠিক আছে? সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই চেষ্টা করবেন সেগুলোকে মেনটেন করার। আর আপনার যদি এরকম কোনো টুলস বা স্ক্রিপ্ট আপনি নিজে থেকে তৈরি করতে পারেন যেটা হয়তো বা আপনার অটোমেটেড ওয়েতেই কাজ করবে, বাট ম্যানুয়ালি আমরা যে সমস্ত অ্যাকুরেসি পাই সেটাকে অন্তত প্রেফারেবল করতে পারে বা সেটাকে আহ, অনেকটা এনশিওর করতে পারে, that time okay, আপনার নিজস্ব কাস্টমাইজ টুল হতেই পারে। বাট এই সমস্ত টুল যেগুলো হচ্ছে নিসাস, অ্যাকোনেটিক্স বা আদার্স যে সমস্ত টুলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা আপনার অ্যাকসেপ্টেবল হবে না যখন আপনি বাগ হান্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু কম্পাইলিং এর অপশনটা চলে গেছে। এখন আমি যদি একবার একটু রিফ্রেশ দিই দেখি কি অবস্থা আসে। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত কোনো রিফ্রেশ দিই নাই, এই প্রথমবার আমি রিফ্রেশ দিলাম এবং দেখার চেষ্টা করবো যে আসলে কি অবস্থা। দেখতে পাচ্ছেন plugins are compiling, Nessus functionality will be limited until compilation is complete. এখনো পর্যন্ত কম্পাইল হচ্ছে, এখনো পর্যন্ত কম্পাইল হচ্ছে, ইন্টারনালি দেখাচ্ছে না বাট কম্পাইল হচ্ছে। সো একটু ওয়েট করতে হবে আমাদেরকে, ঠিক আছে? মানে বেসিক্যালি আমরা চেষ্টা করব যখনই হচ্ছে এই নিউ স্ক্যান অপশনটা আসবে that time গিয়ে আমরা ওকে আছে, বাট নিউ স্ক্যান অপশন যতক্ষণ পর্যন্ত না আসতেছে, এটা যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে না আসতেছে ততক্ষণ পর্যন্ত আসলে আপনি কোনো কিছুই করতে পারবেন না নিসাসের টেস্টিং এর পারপোজের জন্য আর কি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্লাগইনস এর compiling, Nessus functionality will be limited until compilation is complete. So আমরা আরেক কিছুক্ষণ সময় ওয়েট করি, দেখি যতক্ষণ পর্যন্ত এই নিউ স্ক্যান অপশনটা আসে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করি আর তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। সো আমি ভিডিওটা আবারও পজ করছি, ঠিক আছে? মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে আপনার ক্ষেত্রে, এর চেয়ে বেশিও লাগতে পারে, কারণ আমি বললাম এটা পুরোপুরি ডিপেন্ড করতেছে নেটওয়ার্ক আপনার স্পিড এবং হচ্ছে আপনার প্রসেসরের উপরে, ঠিক আছে? সো আমরা কিছুক্ষণের জন্য এটা পজ করে রাখছি, আবার আমরা আসবো যখন এই পুরোপুরিভাবে বিষয়গুলো কম্পাইলেশন ওকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা উঠছে যে plugins are done compiling, okay nice. এবং আমাকে বলা হয়েছে টার্গেটের কিছু ওয়েবসাইটের জন্য আমি হচ্ছে আইপি অ্যাড্রেস দিই আমার টার্গেটের। ধরেন আমি টার্গেট ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস আমি না দিয়ে যদি সরাসরি ডোমেইনও দিয়ে দিই সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? টার্গেট ওয়েবসাইট ধরলাম বাইট ক্যাপসুলই ধরি, কি আর করার, বাট আপনারা আবার এটা ট্রাই করেন না, আপনারা হচ্ছে কি বলবো, আসলে ক্লাস করাতে করাতে দেখাইতে হয় তাই দেখাতে হচ্ছে আর কি। সো আপনারা হচ্ছে চেষ্টা করবেন বাগ হান্টিং যেখান থেকে করতেছেন বা বাগ বাউন্টি প্রোগ্রাম যেখানে আছেন সেখান থেকে ট্রাই করার, ঠিক আছে? সো আমি টার্গেট দিয়ে দিলাম হচ্ছে byte capsule I T dot com লিখে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ঘুরতেছে, that means সে নিচ্ছে। এবং স্ক্যান করার জন্য আমি এটা এখানে সিলেকশন দিয়ে রান স্ক্যান অপশনে ক্লিক করে দেব। আচ্ছা, একটু ইস্যু হয়েছে, দেখি কি অবস্থা। নো রেকর্ডস ফাউন্ডেড। আচ্ছা, এখনো পর্যন্ত হোস্ট পাওয়া যাচ্ছে, মানে এই তো পাই, পেয়ে গেছে। এখানে ক্লিক করে দিবেন এন্ড তারপর হচ্ছে রান স্ক্যানে ক্লিক করবেন। নাইস, এটা এখান থেকে হালকা ক্লোজ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রানিং দেখাচ্ছে, রাইট? আমি যদি এখন মাই স্ক্যানস অপশনে যাই, দেখতে পাচ্ছেন আমার এখানে রান করতেছে, ভালনারেবিলিটি স্ক্যান করতেছে অন ডিমান্ডের ক্ষেত্রে। এবং আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন রানিং করে করে আমাকে হচ্ছে পুরোপুরি টেস্টের জন্য যে ইনফরমেশন গুলো দরকার সেটা আমাকে এখানে দেখাবে। হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পাবেন আসলে কি কি স্ক্যান করতেছে। ভালনারেবিলিটিস অপশনে গেলে যদি কোনো ভালনারেবিলিটি পাওয়া যায় that that time সেখান থেকে হচ্ছে ভালনারেবিলিটিস অপশনটা দেখাবে। হোস্টে ক্লিক করলে যে হোস্টগুলো স্ক্যান হচ্ছে ভালনারেবিলিটির জন্য সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? সো এভাবে কিন্তু বেসিক্যালি আমাদের টার্গেট ওয়েবসাইট আমরা স্ক্যান করতে পারি। সো পুরোপুরি একটা স্ক্যান আমি না দেখাই, নিজের ওয়েবসাইটের ভালনারেবিলিটি আপনাদের সামনে আর দেখানোর দরকার নাই। আপনারা যদি খুঁজে পেতে পারেন ওকে ফাইন, বাট আমাদেরটা থেকে ট্রাই না করে অন্যগুলোতে ট্রাই করতে পারেন। আমাদের ওয়েবসাইট মোটামুটি আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব সিকিউর রাখার। তারপর যদি কোনো ইস্যু আপনারা পান সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন, নো প্রবলেম। সো এখন একটা বিষয় শিখাই, সেটা হচ্ছে ধরেন আপনি স্ক্যান করে ফেলেছেন, ঠিক আছে? যেরকম স্ক্যান চলতেছে আপনি এখানে গেলে দেখতে পাচ্ছেন যে এরকম রিপোর্ট আপনাকে শো করে দেখাচ্ছে, ইনফরমেটিভ পাওয়া গেছে মোটামুটি তেরোটার মতো রিপোর্ট পাওয়া গেছে। ভালনারেবিলিটি অপশনে যান, এই যে ইনফরমেটিভ দেখাচ্ছে মোটামুটি তেরোটার মতো তারা কাউন্ট করছে, কোড স্ক্যান করে ইনফরমেশন বের করছে তারা, ইনফরমেটিভ লেভেল অ্যাকচুয়ালি। তো এরকম পজিশনে থাকা অবস্থায় আমি যদি চাই আমার ধরেন এক দেড় ঘন্টা যাবত আমি স্ক্যান করতেছি এবং সেই ভালনারেবিলিটি খুঁজে বের করতেছে, অনেকগুলো রিপোর্ট চলে আসছে, এই মুহূর্তে আপনি যাচ্ছেন সেটাকে পজ করতে করতে পারেন, আপনি যাচ্ছেন সেটা স্টপ করে দিতে, সেটাও করতে পারেন। আবার অটোমেটিক্যালি পুরো স্ক্যান হয়ে গেলে সে নিজে নিজেও স্টপ হয়ে যাবে। সো আমি ধরেন এখন স্টপ করে দিলাম, ঠিক আছে? যেহেতু মোটামুটি তেরোটার মতো আমার কাছে ইনফরমেটিভ রিপোর্ট আছে, সো আমি এটা স্টপ করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি স্টপ করে দিই এরকম একটা অপশন আছে লঞ্চ করবো কিনা বা ক্লোজ করে দেবো কিনা। সো আমাকে এখন কিন্তু লঞ্চ করার প্রয়োজন না, আমি যেহেতু এটা অলরেডি টেস্ট করে ফেলছি, আমি এটার উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছে যে কি কি মোটামুটি ইনফরমেশন তথ্য পাওয়া যাচ্ছে। যে কালার দেখতে পাচ্ছেন ব্লু, ব্লু কালারের মোটামুটি হচ্ছে ছাব্বিশটা রিপোর্ট তারা পাইছে ইনফরমেটিভ অবস্থায়। ভালনারেবিলিটিস অপশনে ক্লিক করলে যে যে তথ্যগুলো তারা পাইছে, যে যে সার্ভিসগুলো আমাদের আছে সেই সার্ভিসগুলো তারা ডিটেক্ট করতে পারছে, কি কি সার্ভিস আমাদের ওয়েবসাইটে ডিটেক্ট করা পসিবল হয়েছে সেটা দেখাচ্ছে। পোর্ট স্ক্যান করে বেশ কিছু তথ্য পেয়েছে তারা। তো এরকম কিছু তথ্য আছে। তো এখন কথা হচ্ছে আমি যখন মাই স্ক্যান অপশন থেকে এই তথ্যগুলোকে, এই ভালনারেবিলিটি রিপোর্টটাকে যখন আমি হচ্ছে এক্সপোর্ট করবো বা আমি যখন ডাউনলোড করবো, দ্যাট আমি কি করতে পারি? আপনি দেখেন এখানে রিপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। রিপোর্ট নামে অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে যে complete list of vulnerability by host, detailed vulnerabilities by host, vulnerability operations, detailed vulnerabilities by plugin. আমি মোটামুটি যেটা প্রথমে দেওয়া আছে কমপ্লিট লিস্ট অফ ভালনারেবিলিটিস সেটাতে সিলেক্ট করে দেব। একটু উপরে নিয়ে যাবেন এটাকে, যেন হচ্ছে বুঝতে ইজি হয়। প্রয়োজনে একটু ছোট করে দিতে পারেন। দেখবেন যদি আপনার রেজুলেশনটা বড় থাকে, মানে হচ্ছে এটা কি বলে যে পার্সেন্টেজ যেরকম থাকে না জুম ইন বা জুম আউটে ব্রাউজারে, এটা একটু কমিয়ে নিয়ে আসলে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন পাওয়া যাবে এই জায়গায়। এটাকে আমরা হচ্ছে জেনারেট রিপোর্টে ক্লিক করে দিলে অটোমেটিক দেখবেন রিপোর্ট জেনারেট হয়ে যাবে। আমি পিডিএফ সিলেক্ট করে দিয়েছি, দ্যাটস সেটা হচ্ছে পিডিএফ ফরম্যাটে রিপোর্টে জেনারেট হবে, ঠিক আছে। সো আমরা দেখি রিপোর্ট জেনারেট হওয়ার পরে কিরকম দেখায়। নিসাসের রিপোর্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে রিপোর্ট অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে আপনার এখানে, এবং সে দেখাচ্ছে আসলে কি কি বিষয়গুলো পাইছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হচ্ছে এখানে কয়েকটা পেজের মতো রিপোর্ট আমি ডাউনলোড করেছি। আপনি যদি আরো চান সেখান থেকে যে অনেকগুলো রিপোর্ট এখানে আছে এরকমটা দেখাইলাম। আপনি চাইলে এখান থেকে আহ রিপোর্ট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন শুধুমাত্র কিন্তু কমপ্লিট লিস্ট অফ ভালনারেবিলিটি, একশো তোমার লিস্ট বের করেছি আমি এখন। আপনি যদি ডিটেল চান ডিটেলটে ক্লিক করে জেনারেট রিপোর্টে ক্লিক করলে একদম ডিটেলস যে সমস্ত মানে ভালনারেবিলিটি যে সমস্ত ডিটেলস গুলো তারা পাইছে সেটা দেখাবে। আমি শুধু লিস্ট চাইছি, এই কারণে আমাকে দুইটা এরকম লিস্ট দিচ্ছে। এখানে ক্লিক করলে বেসিক্যালি সেটার উপর আমি তথ্য পেয়ে যাব। মোটামুটি ক্রিটিক্যাল না পেয়ে ইনফরমেটিভ কিছু পেয়েছে আর কি। এই বিষয়গুলো এখানে দেখানোর চেষ্টা করেছে তারা, দেখতে পাচ্ছেন। সেভাবে বেসিক্যালি হচ্ছে আমরা নিসাসের মাধ্যমে টার্গেট ওয়েবসাইটকে আমরা স্ক্যান করতে পারি এবং সেটার মাধ্যমে হচ্ছে আমরা টার্গেট ওয়েবসাইটের ভালনারেবিলিটি আইডেন্টিফাই করতে পারি আসলে কি কি বিষয়গুলো আছে। বাট এটা যে fully hundred percent accuracy maintain করবে এরকম না, ফলস পজিটিভ থাকারও চান্স থাকে, ঠিক আছে। সো আমাদের তো এখন নিসাসের কাজ শেষ। আমি এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আগের কমান্ডটা আবার দেবো টার্মিনাল থেকে। এখানে স্টার্ট লেখা আছে না, স্টার্টের জায়গায় শুধু আমি স্টপ করে দেবো। স্টপ লিখে আমি দেখতে পাচ্ছেন একদম এন্টার প্রেস করি, পাসওয়ার্ড চাইছে, সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন যদি আপনি আবারও এখানে যান, আমি ধরুন ব্রাউজারটা আমি হচ্ছে ক্লোজ করে দিই, সেই যে ব্রাউজার আছে এটা আমি ক্লোজ করে দিলাম। এখন যদি আমি আবার সেম আগের লিঙ্কে যাই তাহলে কিন্তু সে কাজ করবে না।
দেখতে পাচ্ছেন আমার আগে যেরকম অ্যাডভান্সড অপশন আসছিল সেরকম কিন্তু কিছু আসে নাই, দেখাচ্ছে ট্রাই এগেইন, মানে সে রিচ করতে পারে নাই। কারণ আমার তো এখন আমি সেই সিস্টেম সিটিএল এর যেটা হচ্ছে আমাদের সার্ভিস যেটা নেসাসের, সেটা কিন্তু আমি এখন স্টপ করে রেখেছি। আবার যখন আপনি রান করতে যাবেন পরে কোনো এক সময় আবার এরকম ভাবে আপনি যদি কমান্ড দেন, জাস্ট নর্মাল একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যেরকম কমান্ড দেন আগেরটাই যে স্টার্টের লিখে ইন্টারপ্রেস করে দিবেন, দেখবেন হচ্ছে আপনার কিন্তু আবার যদি আপনি আপনার ব্রাউজারে যান, ব্রাউজারে যাওয়ার পরে যদি আপনি এখানে যান, সাপোজ আমাদের হচ্ছে, আচ্ছা বাইট ক্যাপসুল কেন ছিল মনে আছে? Byte capsule colon eight eight three four কেন দিচ্ছে? কারণ বাইট ক্যাপসুল হচ্ছে আমার এই কম্পিউটারের হোস্ট নেম। এই যে দেখেন, এই যে বাইট ক্যাপসুল হচ্ছে এখানকার হোস্ট নেম। আপনার যদি এখানে কালি থাকে কালি দেখাবে, আপনার অন্য কোনো নাম থাকে ওইটাই দেখাবে। যাই হোক, সো এখানে আমার দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে, রিমেম্বার মি অপশনে ক্লিক করে সাইন ইন করে দেবো, দেন কিন্তু আমার সুন্দর করে চলে আসছে। যে আমি নিউ স্ক্যান করতে চাইলে নিউ স্ক্যান অপশন পাবো, নিউ স্ক্যান থেকে আমি এখান থেকে বেসিক নেটওয়ার্ক স্ক্যান করতে চাইলে সেটা করতে পারবো, ক্রিডেনশিয়াল যদি আমি ভ্যালিডেশন চেক করতে চাই সেটা করতে পারবো, অ্যাডভান্স স্ক্যান করতে পারবো, অ্যাডভান্স ডাইনামিক স্ক্যান করতে পারবো, ম্যালওয়্যার স্ক্যান করতে পারবো। মানে টার্গেট ওয়েবসাইটের যা যা পসিবল, ফ্রিতে যেগুলো পসিবল সেগুলো এখানে দেখতে পারবেন, আর যেগুলো পেইড এগুলোর পাশে যেরকম ভাবে আপগ্রেড লেখা আছে, ঠিক আছে? এটা এসেনশিয়াল হবে না, আদার্স ওয়েতে আপনাকে করতে হবে। That's it, that's all for today. So দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সদস্য ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ইনিসাসের মাধ্যমে আপনার টার্গেট ওয়েবসাইটের ভালনারেবিলিটি স্ক্যান করে আপনি কি কি তথ্য পেয়েছেন সেটা একটা স্ক্রিনশট আমাদেরকে এই ক্লাসের টাস্ক হিসেবে পোস্ট করে আমাদেরকে অবশ্যই সাবমিট করবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।